প্রেমে মানুষ হয় পাগল, প্রেমে মানুষ হয় ছাগল।
রাত বেড়াতে যাদের খুঁজেছো তাদের নিয়ে কি বক্তব্য এখন?
হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
সেটা কি খারাপ অভিজ্ঞতা থেকেই তোমার ডিসিশন?
না না, ভালোবাসা আর ভালোবাসা সবটাই দরকার। তোমার জানা উচিত যে তুমি সিচুয়েশনে কিভাবে ডিল করবে। जो गया उसको जाने दो, जो आएगा विचार में सोच के बताएंगे।
শহর জুড়ে শীতের মরশুম, ডিসেম্বর মানেই যেন উৎসবের আবহ। ক্রিসমাস কেক আর আলো ঝলমলে পার্ক স্ট্রিট, সেই রাস্তায় শীতের মিঠে রোদ গায়ে মেখে হাজির স্বস্তিকা। প্রফেসর বিদ্যা ব্যানার্জি হয়ে সদ্য ছোট পর্দায় ফিরেছেন। মুক্তির অপেক্ষায় তাঁর ওয়েব সিরিজ খুঁজেছি তোকে রাত বেরাতে। আগামী বছরের শুরুতেই মুক্তি পাবে ভানুপ্রিয়া ভূতের হোটেল। ফেস্টিভ মুডে পার্ক স্ট্রিটে ঘুরে সব নিয়ে আড্ডা দিলেন স্বস্তিকা।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পার্ক স্ট্রিটে। বুঝতেই পারছেন ডিসেম্বর মানেই ঝলমলে পার্ক স্ট্রিট। আর পার্ক স্ট্রিটে যদি এমন গ্ল্যামারাস কারোর সাথে দেখা হয় তাহলে যেন আরো ঝলমলে হয়ে ওঠে। আমার সঙ্গে swastika dutta.
Pre plan দেখা।
প্রি প্ল্যান। কেমন আছো বলো?
খুব ভালো আছি।
ডিসেম্বর মানেই হচ্ছে মনটা ফুরফুরে।
আমার ফেভারিট জায়গা, আমার দুটো ফেভারিট জায়গা কলকাতা শহরে, একটা হচ্ছে নিউ মার্কেট, একটা হচ্ছে পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটে ডেফিনেটলি এখন আর সেভাবে করে হেঁটে পঁচিশে ডিসেম্বর আমরা উদযাপন করতে পারি না।
নস্টালজিয়া কি কি রয়েছে? পার্ক স্ট্রিট মানেই কিছু না কিছু নস্টালজিয়া সবারই থাকে।
হ্যাঁ, পার্ক স্ট্রিটে কি হতো, আমি, বাবা মা আর আম্মা দাদা, আমরা পাঁচজনে মিলে আমরা এখানে একটা খুব নাম করা রেস্টুরেন্টে খেতে আসতাম প্রত্যেক পঁচিশে ডিসেম্বর বা থার্টি ফার্স্ট ডিসেম্বর। সেখানে না ভীষণ সুন্দর করে বেলুন দিয়ে সাজাতো, ঠিক আছে, ভীষণ সুন্দর করে বেলুন দিয়ে সাজাতো। আর আমার এখনো মনে আছে আমরা প্রত্যেক বছর ওই রেস্টুরেন্টেই খেতে আসতাম। আর গাড়ি পার্কিং নিয়ে একটা ভীষণ সমস্যা, সেটা আমরা সবাই জানি। তো আমি গুনতাম যে আমি কটা বেলুন পেলাম ওখান থেকে। সে বাবা চড়ে চড়ে বেলুন নিয়ে আসছে, আমরা একটা টেবিলে বসেছি, তার ওপরের টেবিলে বেলুন বাবা নিয়ে আসছে, দাদু নিয়ে আসছে। আর কিরকম বেলুনগুলো ছিল, মানে এখনকার মতন ওই জেনজি বেলুন নয়, তখন ওই আমরা ওই বেজের একটা ছোপ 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 দেওয়া ওই বেলুনগুলো, বড় বড় লম্বা লম্বা বেলুনগুলো, ওগুলো টাঙানো থাকতো। তো ওই বেলুন হাতে নিয়ে, হ্যাঁ, আর একটা তোমার ললিপপ হাতে নিয়ে বা একটা চকলেট হাতে নিয়ে আমি হেঁটে হেঁটে মা বাবার সাথে করে গাড়ি অবধি যাচ্ছি। এইটা খুব ভিভিড মেমোরিতে রয়ে গেছে।
টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আমরা পার্ক স্ট্রিটে দেখি ধরো গাড়ি নিয়ে কেউ যাচ্ছে বা এই আলো দেখার জন্য, সেটা কি এখন আসা হয় বা ইচ্ছা হয়?
হ্যাঁ, আমি একবার করে গাড়ি নিয়ে যেখানেই থাকি না কেন একবার করে জাস্ট হয় নামাটা হয়, সবই এক আছে, আহ পায়ে হাঁটাটা একটু বদলে গেছে।
নামা হয় না, আর রিসেন্ট তো তুমি সিরিয়ালে ফিরলে, তো সেটার চাপও প্রচুর যাচ্ছে, তো একটু বলো যে এত বছর পর ফিরে সেটার এক্সপিরিয়েন্স কেমন?
চাপ নয়, কারণ আমি যেটা করতে সব থেকে বেশি ভালোবাসি অনুসূয়া, আমি তো অভিনয়টা করতে ভালোবাসি, ফলে একটা মারাত্মক উৎসাহ, একটা উইল পাওয়ার কাজ করছে। আর সব থেকে বড় কথা, আমাকে রোজ সকালে উঠে যেতে হচ্ছে, একটা নতুন ইউনিটের সাথে কাজ করছি, আর ঘরে ফেরা, ব্লুজ ব্লুজের ঘরে ফেরা। আশা করছি বিদ্যা ব্যানার্জি, প্রফেসর বিদ্যা ব্যানার্জি একটা অন্য জায়গায় যাবে। প্রথমত এই সাবজেক্টটা নিয়ে যে কাজ হতে পারে, আমার মনে হয় না এটা কেউ ভেবেছে স্নেহাশিস চক্রবর্তী ছাড়া। ফার্স্ট টাইম বেঙ্গলি টেলিভিশনে এরকম একজন প্রফেসর যে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য এই তিনটে জিনিসের জন্য, যেটা মানুষের বেসিক নিড, একজন প্রফেসর সে একা লড়াই করে যাচ্ছে। সবাই তো বলে যে Rupsa Chakraborty, Snehashis Chakraborty, blues, they prefer oiling, they prefer people always coming to them and thanking them. নয়, এটা খুব ভুল ধারণা। কিন্তু বস, মানুষটা ক্যারিয়ার তৈরি করতে পারে। আট বছর পরে, হ্যাঁ, আমার ওনার সাথে রাগ, অভিমান, ঝগড়া, ঝামেলা সব হয়। কতবার যে উনি আমাকে ব্লক করেছেন, ঝগড়া, ঝামেলা, রাগ, অভিমান সবকিছু হয়, কিন্তু আমি না, I respect him from the bottom of my heart, because আমার কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে Professor Bidya Banerjee is going to overshadow everybody. মনে হচ্ছে সবটাই ডিপেন্ড করছেন
এই যে ধরো সিরিজ, সিনেমা এবং সিরিয়াল, এই পরপর একসাথে সবকটা করা পসিবল? সেটা স্বস্তিকা দেখিয়ে দিল।
একসাথে সব কটা। আমি কাজ করেছি গো, আমি অত কিচ্ছু ভাবিনি, আমিও ভাবি না, আমার বাড়ির লোকও ভাবে না। তুমি ভাব, তুমি আমি আমি কালো মার খেয়েছি মায়ের কাছে। কল টাইম তো বেরো বাথরুম থেকে। I am a very simple person. কাজ এসছে, কাজ করেছি। আমি যেই একসাথে তিনটে করছি, হ্যাঁ আমি এটা বলতে পারি কোথাও গিয়ে তো একটা ছোট্ট নিজেকে মোটিভেটও করতে হয় দিনের শেষে, যে আমি এমন একজন অভিনেত্রী যে তিনটে মাধ্যমে কাজ করছি, সেইখানে আমি প্রাউড ফিল করি। যেদিন আমি ভাবা শুরু করব না আমি swastika dutta হয়ে গেছি, তুমি জিজ্ঞেস করো আপনি স্বস্তিকা দত্তকে চেনেন, অনেকেই বলবে আমি চিনি না। আমার লক্ষ্য হচ্ছে যাতে প্রত্যেকটা মানুষ আমার কাজ দেখেন। আমি খুব মিথ্যে কথা বলবো যদি আমি বলি যে আমার টাকা পছন্দ না। পৃথিবীর কোনো মানুষ এমন নেই যার টাকা পছন্দ নয়, কিন্তু এখানে যে কজন মানুষ যাচ্ছেন প্রত্যেকেই কিন্তু আমাকে দেখছে, সেটা কতজনে পায়? ওটা না মানিকেও ওভার পাওয়ার করে দেয়। সো আমার মধ্যে ওটা নেই বস, আমি তো তিনটে জায়গায় কাজ কাজ এসছে, কাজ করছি।
যদি সিরিজ নিয়ে কথা বলি যে খুঁজেছি তোকে রাত বেড়াতে, স্বস্তিকা কাকে রাত বেড়াতে খোঁজে?
বহুজনকে তো খুঁজেছিলাম। আহ আমি রাত বেড়াতে ঘুমকে খুঁজি,
এটা কোনো কথা হলো?
এটাই কথা। আরে আমি আমি সারাদিন এত কফি খাই, এমনিতে বলে যে সানডাউন সানসেটের পরে কোনো কফি, চা, গ্রিন টি এগুলো খাওয়া উচিত না। আমি এত কফি খাই যে আমার মাঝে মাঝে রাতের বেলা ঘুম পায় না, কারণ সারাদিনকার কাজের পরে না আর কাউকে খোঁজার এনার্জিটা থাকে না। তখন মনে হয় আরে রাতটা আরেকটু লম্বা হলে ভালো হতো, আর একটু ঘুমোতে পারে, নিজের সাথে নিজে ঘুম।
আর রাত বেড়াতে যাদের খুঁজেছো তাদের নিয়ে কি বক্তব্য এখন?
হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, এই চরিত্রটার কথা বলো।
চরিত্রটা আমি পরিচালকের চোখ দিয়ে দর্শকদের দেখাবো। গল্পটা ভীষণ অ্যাট্রাক্ট করেছিল আমাকে, আর কাস্টিং মানে আমার উইশ লিস্টে ছিল।
যে সিনেমার কথা বললাম সেটাও আসছে সামনে, এবং সেটা করতে গিয়ে তোমার একটা অ্যাক্সিডেন্টও হয়েছিল, তো এখন সেসব ঠিক আছে?
কানা হয়ে গেছিলাম আমি। না আমি আমি যে ব্যথার মধ্যে দিয়ে অনুসূয়া গেছি, না আমি বলছি আমি চোখ নিয়ে ছেলে খেলা নয়, আমি ছেলে খেলা করতেও যাইনি, আমি তো কাজই করতে গেছিলাম, বাট হঠাৎ করে এভাবেই হয়তো অ্যাক্সিডেন্ট ঘটে। বাট এখন I am completely fine, সবকিছু দেখতে পাচ্ছি, বেশি বেশি দেখতে পাচ্ছি।
খুঁজেছি তোকে রাত বেড়াতে ট্রেলার দেখে যেটা মনে হলো, মানে দুজন দু রকম, তো এরকম টক্সিক পিপল কোনোদিন নিজের লাইফে ডিল করেছো? মানে হাসির মাধ্যমে উত্তর দিতে হবে এরকম ব্যাপার।
দেখো আমি একটা আমি স্পষ্ট একটা কথা বলি, কেউ টক্সিক হয় না, nobody is toxic, situation toxic হয়। তোমাকে তোমার জানা উচিত যে তুমি সিচুয়েশনে কিভাবে ডিল করবে, সেই ডিলিংসটা অনেকে করতে পারে না, ছেড়ে দেয়, জানলা খুলে দেয়, গাছপালা ঢুকে পড়ে। আমার মধ্যেও টক্সিসিটি আছে, কিন্তু আমি সেটাকে প্রশ্রয় দিই না।
শীতের শহর, বসন্তকাল, প্রেমটা হ্যাঁ ইচ্ছা করছে, তারপর
প্রেম করতে ইচ্ছে করছে, ইচ্ছে করছে, কিন্তু এখন আহ ওই দিকে গেলে না আমি আমার দেখো, প্রেমে মানুষ হয় পাগল, প্রেমে মানুষ হয় ছাগল।
সেটা কি খারাপ অভিজ্ঞতা থেকেই তোমার ডিসিশন?
না না, আমি I am a very emotional fool person and I am a very সাংসারিক person. I don't believe in Gen Z love. আমি কথায় বিশ্বাস করি, কারণ ভালোবাস ভালোবাসায় ভালোবাসাটাও দরকার, ভালোবাসা আর ভালোবাসা সবটাই দরকার। কথাতেই শুরু, কথাতেই শেষ। Let it be. এখন my love life is work, my personal life is work.
স্বস্তিকার মনের মানুষ, স্বপ্নের পুরুষ কেমন হবে, কি কি তার ক্রাইটেরিয়া?
আর আমি ভাবি না রে, আর আমি আমার ক্রাইটেরিয়ার ওপর জল, চা, কফি, জুস, সব রকমের বেভারেজেস পড়ে গেছে, আর যা যা হয়।
বিচ্ছেদ থেকে কি শিক্ষা নিয়েছো তাহলে?
বিচ্ছেদ কবে হয়েছিল? অনেকদিন হলো। যে যেতে চায় তাকে যেতে দাও। Don't force any relationship, that's it. আমি বিচ্ছেদ থেকে কিছু শিখিও নি, বিচ্ছেদ থেকে কিছু শিখতেও চাই না। जो गया उसको जाने दो, जो आएगा विचार में सोच के बताएंगे।